তোমার মেশিন কিনি, তোমার লিখে দিতে কষ্ট হয় আব্বা। আব্বা আমার কেউ নাই, আমি আল্লাহর কাছে দোয়া করবো। বাবু, তোমার একটা ছেলে নাই, আমার কেউ নেই আব্বা। আব্বা, একটা মেশিন কিনি।
এইগুলো কত করে বেচবা? কত সেটা বলো। হ্যাঁ, বেচবা কত? 50 টাকা দিবে না? কত করে?
60 টাকা।
50 টাকা দিবে না?
কতটুকু নেবেন?
1 কেজি দাও। আর ইয়ে কি করলা কত করে?
50 টাকা কেজি রাখুন।
ধরুন 40 টাকা কেজি। ছোট দেখে দিও, ইয়ে দেখে কি বলে কচি দেখে দাও।
হ্যাঁ, সবগুলা করতে হবে, আপনি নিতে পারেন, সবগুলা ভালো জালি হবে।
হ্যাঁ, জালি তো, জালিগুলো দিও। আমি কিন্তু দেখতেছি না তোমার উপরে, তোমার কিন্তু ছবি নিয়ে রাখতেছি, বুঝছো?
সমস্যা নাই, আপনি একটা খারাপ হলে বাসা থেকে এসে বলবেন, এটা আমার খেতে নষ্টটা আপনি দিব না।
দিয়াবাড়ি বাজার। করলা দাও ওইটু, কতখানি হয় দেখো।
It's a place market.
হ্যাঁ, খারাপ না। মাছ কি আপনার মনে হয় যে এখানে কোনো দেশি মাছ আছে? ওই ট্যাংরা ট্যাংরাগুলোর দাম চাইবে কত দেখেন তো একটুখানি। আপনি একটু ওই ট্যাংরাগুলোর দাম টাম জিজ্ঞেস করুন তো।
কতখানি হয়েছে?
আপনি 400 গ্রামে 20 গ্রাম কম আছে, 55 টাকা, 50 টাকা।
কত?
50 টাকা দেবেন।
কোনটা কত করে কেজি নিচ্ছ তুমি?
150 টাকা।
হ্যাঁ, 150 টাকা কেজি?
50 টাকা।
ওটা নেবো না, রাখো তুমি। 150 টাকা কেজি করলা তোমার মতো করে নিয়ে মানুষের।
বাজারে গেলে 120 টাকা কেজি।
হ্যাঁ, বাজারে গেলে আমরা তো আর খাই না, না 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 খাই আছি।
না খাই থাকবেন কে?
এখানে কয় টাকা দিছো? ধরো কত দেবে? 150। সরি, বামার নিলাম। আমরা কত করে এগুলো? 50 টাকা দিবে না? 50 টাকা দিলে দাও।
আপনি বিশ্বাস করা লাগবে না, আপনি অবিশ্বাসী না।
কি কয় দাম? কয় বেশি মানে কত বেশি?
দাম বেশি।
1200 টাকা কেজি।
1100 টাকা করে।
বুঝলে, ট্যাংরা 500-700 টাকা কেজি পাওয়া যায়, 1200 টাকা কেজি।
আচ্ছা টাকা দিবেন না, অশান্তি খেলে অশান্তি না না, এত কম রাখা যায় তো। এটা 1000 একদম।
ওগুলো কত করে পাঁচ মিশালে?
এই যে 800।
ওগুলো কত করে বেচবা সেটা বলতো?
কত নেবেন?
কত করে বেচবা সেটা বলো আগে, তারপর তোমার।
নেওয়ার উপর ডিপেন্ড করবো, এমনকি সব নিলে আরো কম বেশি আমি।
না না না, আমি কি সবগুলো নিয়ে আমি তোমার
আচ্ছা নেন, 700 করে রাখবো। নেন আপনার 700। হ্যাঁ এখন ফ্রেশ, এখন যেতে আছে না, 500 টাকা কেজি মাছ আছে না।
ম্যাক্সিমাম আমি তো টাকি।
ওই টাকি তিন চারটা টাকি নিয়ে না, টাকি পাঁচ দিয়ে নেন।
এই যে কোনো ব্যবসা ছাড়া মাছ
কত করে
700 টাকা।
বেচা? কত করে নেবে?
সবগুলা নিবেন? সবগুলা
না না, সবগুলো নেবো, 1 কেজি নেবো। কত নেবে? 500 টাকা দিবা?
500 টাকা
আচ্ছা তাহলে থাক।
কেজি কেজি 200 লাভ করবো।
সব মিক্স করে শিং মাছ ইয়ে মিক্স করে কত করে?
কেজি 950 টাকা। কত দিবেন আপনি বলেন?
ওগুলো 500 টাকার উপর নেবই না আমি, একটা নেবো।
স্যার এদিকে আয়।
50 টাকা কম দেন, দেন 650 দেন আমরা।
না না না, 500 টাকা দিলে নেবো, আদার্স নেবো না।
টাকি বাদ দিতে দিবেন।
টাকা বাদ দেওয়ার কথা নাই, তুমি তোমার কত করে নিবা সেটা কো।
আপনি বলেন।
উনি তো 500 করলে তুমি তো দিলে না, তো তাহলে তাহলে আর কয় তোমার লাভ কি?
হ্যাঁ, 500 দেয়নি। মাছ দেখা লাগবে না, এত সুন্দর ফ্রেশ মাছ।
চাষ
একবারে জেনুইন, একবারে জেনুইন। চার সিংবারের এত বড় বড় আইন কুল পায় না, আর ছোটগুলো আমি গিয়ে তাই
হ্যাঁ, বাইলা কত করে? বাইলা
ইলিশ মাছ নেবেন স্যার?
না, এগুলো জাটকা কত করে?
না বড় টাঙ্গা নেবেন? এক কেজি বড় টাঙ্গা
বড় ট্যাংরা না, কত করে নিবা?
সব বাসা। হ্যাঁ, এগুলো 1000 টাকা কেজি।
কত করে? 1000 টাকা কেজি এখন নিব মানুষ।
আর ওই যেটা লইলেন ওটা 700 টাকা, 800 পর্যন্ত বেশি, 700 করে আন দেবো।
স্যার, অল্প মাছ আছে।
750 টাকা।
আরে না,
এখানে দাম বেশি।
ওগুলা কত করে, কত করে কত? 500 পয়সা দেয় নাই, 500 দিলে 500 দিলেই তো হতো, ঠিক আছে।
এই তো
কটা বাজে? 2:30 বাজে। 2:30 হাত মুখ শুতে শুতে আধা ঘন্টা ঘুমাইলে
শোনেন, এনে বুঝছেন, এখান থেকে কিনতে হলে আপনার ঘুষ খাওয়া লাগবে। মনে করেন নিয়মিত কিনতে পারবেন, ঘুষ খাওয়া লাগবে, তাছাড়া আর কোনো পথ নাই। হ্যাঁ, আমি যে জিনিস কিনলাম, কিনা ওখানে দোকানে থুয়েছি, হ্যাঁ 1 কেজি কিনে নিস। ভাই জিনিস কই? এই শাক কত করে এগুলা? একই কত? হ্যাঁ, কি কয় 40। কাটা আছে? কাটা কোটা 40 30 টাকা দেবেন? হ্যাঁ হ্যাঁ,
সুন্দর।
দুন্দুল ছোটো ছোটো সাইজের নিলাম
কত কেজি?
50 টাকা। 50 টাকা ঠিকই আছে, 50 টাকা কি হবে? আর কি নেবো কিছু তো বুঝতেছি না। আসলাম বাজারে মাছ নিবার চাইলাম, তা মাছের দাম 500 টাকা 600 টাকা দিলেও নিতাম, কিন্তু আলাদা আলাদা 600 করে কইতেছে, দেয় না তো। না দিলে ওগুলো কেমন নেওয়া বাবা?
600 করলে দিয়ে দিই, 500 কইছে।
500 তো আপনি কইছেন, ওই যে ওই মহিলাগুলো, ওই যে এগুলো কি এর দাম 600 টাকা ধরে।
500 বেচবে।
600 টাকা কি ওগুলো নেওয়া ইয়ে হবো না, লস হবো না? লস হবো।
500 টাকা হলে দিয়ে হ্যাঁ।
কই দিবেন না? দেন, একই দেন। বুড়া মানুষ 40টা চাইতেছে, দিয়ে দিই। এটা হচ্ছে হ্যাঁ বয়স বয়স হয়েছে এই জন্য।
হ্যালো, রাফার মা, রাফা গেছে কোচিং এ।
এটা দিয়াবাড়ি কাঁচা বাজার, দিয়াবাড়ি, দিয়াবাড়ি উত্তরা।
হ্যাঁ,
এটা
আরে যে লয়াল কইতাম না আমরা, ওর বড়ই কয় লয়াল লয়াল লয়াল
টক আর কি, মনে করেন এটা ভিটামিন সির অভাব পূরণ করবে, বুঝছেন?
লয়াল। এটা এই দিয়ে যে গাছে ঝাঁকা দিলেই পড়তো তখন।
ঘুষ খাওয়া লাগবে, বুঝছেন? ঘুষ না খেলে ঘুষ খাওয়া চাকরি করা লাগবে, না হলে লাভ, না হলে আমার টিকা থাকা খুব টাফ আছে। ওই যে দেন, ওই যে যেগুলো গাড়ি নিয়ে আসে না, সবগুলো ঘুষ খাওয়া। খালি আমরা হইতেছি কি টাইপের আমি আপনার বলি, আপনার ওই যে মান ক্যাসিবা বোঝেন,
কত?
হ্যাগর না, হ্যাগর দুধের দাম হতো আপনার ওইরকম 100 টাকা না।
আমার সালাম আলাইকুম ভাবি, মেয়ের কি অবস্থা?
এই ক্যান্সেল একটা দাম নেবে কত?
30 টাকা, 30 টাকা।
হ্যাঁ, 20 টাকা দেবেন না? হ্যাঁ,
জি না,
কেন?
দুইটা নেন 50 টাকা রাখেন।
না, দুইটা খাওয়ার মতো লোক নেই,
কাটলে অল্প হয়ে যাবেন। দুই পিস দিয়ে দিই।
না না না, দুইটা দেবো, এক পিসই নেবো, এক পিস নেবো। তুমি যদি দাও তাহলে দাও। সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
বাজারে যেরকম ভিড়টা, মাংস নাই, মাংসের দাম আমার কাছে মাংস নাই, আমার কাছে মোটে 60 টাকা
100 টাকা ভাঙতে নেই তো করবো কি? এর কাছ থেকে নেন,
নাই। হ্যাঁ নি, 100 টাকা ভাঙতে হবে।
আপনার কাছে কি আছে তার কাছ থেকে নিয়ে দেন, পরে আপনার মুখে দেবেন।
আপনি কিছু নিয়ে দিয়ে যান আমারে, আমার ভাঙতে নাই।
এই আপনাদের এই সন্ধ্যা পর্যন্ত চলে? হ্যাঁ,
বাবা
ওই 8টা।
বাবা আব্বা মেশিন কিনবো বা
শুক্রবার 9টা। ওই মোবাইলে লাইট জ্বালায় নাই, ওই আপনার লাইট
পেঁপে কত কেজি?
পেঁপে নেন 40 টাকা কেজি।
আমার নিজের নিজে কষ্ট হয়, আমার কেউ নাই আব্বা।
এই 10 টাকা ওনাকে দিয়ে দেন তো, আমার বা আমার দেন। হ্যাঁ জায়গা
ভাই পেঁপের কেজি আমরা ওদিকে 20 টাকা, আর এখানে 40 টাকা,
আর এনে বেশি 40 টাকা,
কোথায়
40 টাকা কেজি।
আর আমাকে এনে 20 টাকা।
পেঁপে?
তাহলে কি হইলো?
আরে রাত্রেবেলা পূরবীতে গেলে 40 টাকা
এটা আপনার ওই যে বড় লোকের বাজার, মনে করেন ঘুষ খেলে তাহলে বললাম না, ঘুষ খেলে ঠিক আছে।
মাছ তাজা মাছ খেয়ে।
আর আমরা যারা আপনার মনে করেন ঘুষ, আমরা যারা ঘুষ খাই না, ঠিক আছে, আমাদের জন্য সব কিছু মেনটেন করা খুব টাফ, খুব টাফ ভাই।
মার্সিডিজ বাজার, মার্সিডিজ বাজার এটা।
এটা দিয়াবাড়ি কাঁচা বাজার, দিয়াবাড়ি, দিয়াবাড়ি চেনেন? উত্তরা, উত্তরা, উত্তরা দিয়াবাড়ি।
বিয়াবাড়ি
ওই যে মেট্রো, মেট্রো যেখান থেকে শুরু হয়েছে, ওই দেখেন মেট্রো।
বাজার, পুরাতন বাজার।
ও গাড়ি তো এটা না ভাই। সবাই সাবস্ক্রাইব করে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর এক কাপ চা খাবেন? চা খাবেন? খাবেন নাকি সেটা বলিস? হ্যাঁ ভাই, সকল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে অন্য অন্য লাইভগুলো পাবেন, ঘুরবেন ফিরবেন দেখবেন, সমস্যা নাই। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খোদা হাফেজ, একটু পর আবার আসতেছি।